আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য মজাদার একটা ভাত খিচুড়ি, বিকেলে চা কফির সাথে থাকছে পুঁই শাকের পাকুড়া। সো আসুন দেখায়, আমার ক্ষেত থেকে পুঁই শাক তুলে নেওয়ার জন্য আসলাম। তো দেখতেই পারছো পুঁই শাকগুলো ঝকঝকে চকচক করতেছে। আমি এখান থেকে শাক তুলে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমি এখন এটাকে ধোবো ভালোভাবে, দেখতে পারছো। আর ভালোভাবে ধোয়া তো বললাম তো যে একদম ঝকঝকা, তো ধুয়ে নিলাম আমি এটাকে ভালোভাবে। এখন আমি আপনাকে দেখাবো কী কী উপকরণ নেব এটাকে বানানোর জন্য করে। তো আমি এখানে অলরেডি কাঁচামরিচ আর হলো কার পেঁয়াজ নিচ্ছি। তো আমি কাঁচামরিচগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি এখন কুচি করে। তো এভাবে যদি আপনারা পাখুরা বানান, এটা কিন্তু গরম ভাতের সাথে খিচুড়ি, আর আবারও বলতেছি যে বিকেলে চা কফির সাথে একদম খুবই এনজয় করে খেতে পারবেন আপনারা এভাবে বানালে। তো আমার কাছে খুবই ভালো লাগে এই সময় শাকের পাকুড়া খেতে, বৃষ্টির সময়, তো কি বলবো। তো যাই হোক, পেঁয়াজ কাঁচামরিচটাকে আমি সুন্দরভাবে কেটে নিলাম, দেখতে পারছো তোমরা, ছুরি দিয়ে কেটে আমি এখন এটাকে সুন্দর একটা বাটি নেব, সে মাখানোর জন্য করে ওই বাটিতে করে আমি তুলে নিচ্ছি এটাকে এখন। তো পেঁয়াজ তো কাটা হয়ে গেল। পুঁই শাকটাকেও আমি এখন এখানে সুন্দর করে একটু কুচি করে নেব পুঁই শাক। তো আমার পুঁই শাকগুলো দেখছো কতটা বড় বড় হয়েছে, একদম গ্রামে যে পান পাতা বলে যে পান, তো পানের মতো করে আমি একদম ওইভাবে ধোয়ার পরে আমি এরকমকে সাজাইছি। সাজানোর পরে দেখো কাটতে সুবিধে হলো, একসাথে আমার কাটা হলো। আমি কিন্তু অতিরিক্ত বেশি নিচ্ছি না, এটা দিয়ে আমার কিন্তু আট দশটা পাকড়ো হয়ে যাবে। তো দুইজন লোকের জন্য একদম পারফেক্ট এটা। তো শাকটাকেও আমি সুন্দরভাবে কেটে নিলাম। এখন হলো কাটার পরে যে উপকরণগুলো দেব, একদম বলবো সামান্য উপকরণ, তেমন কিচ্ছু না, ঘরে থাকা একেবারে যা আছে সেটা দিয়ে আপনারা বানাতে পারবেন। একদম পিওর, একদম তাজা শাক খেতে তুলে নিয়ে এসে আপনারা একদম খেতে পারছেন, যে এটাই হলো আনন্দ, এটাই হলো অনেক মজার। তো আমরা যে এরকম খেতে পারছি, তো সামান্য দিয়ে দিলাম একটু হলুদ পাউডার কালারটাকে সুন্দর রাখার জন্য। দিয়ে দিচ্ছি এখানে চালের গুঁড়ো। তো এটা হলো চালের গুঁড়োটাকে সুন্দর একটা মশমশা করে নেবে। তা দিয়ে দিচ্ছি খুব অল্প একটু ময়দা। তো চালের গুঁড়োর পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি আর ময়দাটা কম দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি তো লবণ স্বাদ মতো। তো দেখতেই পারছো তোমরা লবণের ডিব্বাও আমার সামনে আছে। তো লবণটা তো ইম্পর্টেন্ট, এটা তো দিতেই হবে, কাঁচামরিচ লবণ এটা হলো কাঁচা। আর বাকিগুলো মনে করেন যে অন্য কোনো মশলা দিইনি, সুন্দরভাবে মেখে নিলাম আমি। কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে, কালারটাকে একদম পিওর সুন্দর, একদম সবুজ একটা কালার এসে গেছে। তো যাই হোক, আমার এটা মাখানো হয়ে গেল। আমি চলে যাচ্ছি চুলোয়। অলরেডি চুলোতে তেল বসানো আছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো চুলোতে আমি একটা কড়াই বসে দিয়ে কিন্তু ইয়া করে দিচ্ছি, ফায়ার দিছিলাম। তো এখন আমি তেল দিয়ে দিচ্ছি। অলরেডি কড়াইটা আমার একদম গরম হয়ে গেছে। তাওয়া তেল দেওয়ার পরে আর অপেক্ষা করার কোনো দরকার নেই, তেল গরম মনে করেন যে অটোই হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দরভাবে হাতের সাহায্যে একটু আবারও এটাকে ইয়ে করে নিচ্ছি। তো এখন আমি এখানে দিয়ে দেবো গরম হয়ে গেলে। তো আর আমরা যেভাবে বড়া বানাই কিংবা পেঁজু বানাই, আমি কিন্তু সেমভাবে ওইভাবে করে দেখো হাতের সাহায্যে আমি এটাকে করে নিচ্ছি। এক্সট্রা কোনো একটা ঝামেলা নাই একেবারে। আর মাখানোর সময় তো দেখছো তোমরা, আমি পানি ইউজ করিনি, যে শাকটা ফ্রেশ ধুইছিলাম, শাক থেকে পানিটা যতটুকু বাড়াচ্ছে ওই পানিটাই আমার কাজে লাগে গেছে, তার জন্য ময়দা ইয়েটা বেশি লাগেনি আমার, খুব ইয়ে করে। তো আমি এটাকে দেখো আমি একসাথে চার পাঁচটা হয়তো বা আটবে, যেহেতু কড়াইটা ছোটো আমার তাওয়া, তো সেখানে হয়তো বা চার পাঁচটা আটবে। তো এইভাবে আমি দিচ্ছি, বাকিগুলো না আমি কিন্তু এই সেমভাবে দিয়ে ভেজে নেবো এটাকে। তো এখন আমি এটাকে ভাজতেছি। তো তোমাদের কাছে কেমন লাগলো আর কার কার পুঁই শাকের বড়া এরকম কিংবা পাখুরও কার পছন্দ সেটা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভালো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একদম সেমভাবে তোমরা বাসায় বানিয়ে দেখবা যে একদম অল্প উপকরণে এক কথায় কম খরচে আপনাদের মজাদার খাবার খেতে পাচ্ছেন। তো আমি তোলার জন্য যে একটা বাটি নিচ্ছি দেখতে পাচ্ছ, যেটা থেকে পরিবেশন করে তোমাদেরকে দেখাবো। বাটিটাও কিন্তু সুন্দর একটা কালারফুল নিচ্ছি। আর দেখো আমি একদম ছোট্ট একটা কাঁটা চামচ দিয়ে আমি এটাকে নাড়াচাড়া দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এটা একদম মসমসা একদম খাবারটা হবে, খুবই সুন্দর পাকুড়াটা বলবো তোমাদেরকে। আবারও আমি বলছি যে এই পাকুড়াটা খেতে খুবই ভালো। নেক্সট ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসবো চিংড়ি মাছ দিয়ে। তো যাই হোক আমার এটা হলো হয়ে গেল, আমি বাকিটা এভাবে করে ভেজে এখন পরিবেশন করে দেখাবো। এটা আমি তুলে নেব এখন, তো তুলে আমি নিচ্ছি, দেখতেই পারছো। আর নেক্সট যে ভিডিওটা তোমাদের জন্য আসবে ওটা তোমাদের জন্য আরও আকর্ষণীয় থাকবে। তো সেই ভিডিওগুলো দেখার জন্য তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আমার ফেসবুক পেজে ফলো দেবা, লাইক কমেন্ট শেয়ার বেশি করে করবা। তো হয়ে গেল আমার পুঁই শাকের পাকুড়ো। দেখো আমি পরিবেশন করেছি, কত সুন্দর লাগতেছে তোমাদের।